European ফুটবলের খবর জানাবো। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিতের মিশনে রাতে পিএসজির আতিথ্য নেবে বরুশিয়া ডর্টমুন্ড। ১-০ গোলে এগিয়ে থেকে সেমিফাইনালের ফিরতি লেগে নামবে জার্মান প্রতিনিধিরা। তবে ইউরোপিয়ান আসরে দ্বিতীয়বার ফাইনাল খেলতে আত্মবিশ্বাসী পিএসজি। পার্ক the প্রাসে রাত ১টায় শুরু হবে এই ম্যাচ। ৭ মাসের ব্যবধানে আবারও পার্ক the প্রাসে বরুশিয়া ডর্টমুন্ড। সেবার গ্রুপ পর্বে ২-০ গোলে হারলেও এবার এগিয়ে থেকে সেমিফাইনালের ফিরতি লেগে নামার অপেক্ষায় জার্মান জায়ান্টরা। শুধু গেল সেপ্টেম্বরেই নয়, তিনবারের চেষ্টাতেও পিএসজির মাঠ থেকে এখন পর্যন্ত জয় নিয়ে ফিরতে পারেনি ডর্টমুন্ড। হোম ম্যাচ আত্মবিশ্বাসী করে তুলেছে প্যারিস জার্মেইকে। আক্রমণাত্মক ফুটবল আর জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না coach Luis Enrique.
Ese es siempre un poco el hándicap que buscamos los entrenadores.
French ভাষায় আমি শুধু একটি বাক্যই বলতে পারি, তা হলো আমরা জিতব।
¿Qué partido se va a dar? El partido se va a dar o qué partido se va a dar va a ir siempre en función del resultado.
সেজন্য প্রতিপক্ষ থেকে আমাদের বেশি ভালো খেলতে হবে, প্রচুর গোলের সুযোগ তৈরি করতে হবে, আর এই মানসিকতা প্রথম মিনিট থেকেই দেখাতে হবে।
Entonces, yo sé el partido que nosotros vamos a intentar jugar y a partir de aquí el resultado marcará la actitud del rival. Normalmente en este tipo de
Doesn't matter at home or away from home. The only thing that we didn't show this season is that we are ready to win every game.
প্রথম লেগে আমরা দারুণ ফুটবল খেলেছি, যদিও লিড খুব একটা বড় নয়, R পিএসজিও ভয়ঙ্কর প্রতিপক্ষ।
And this is the reason why we are struggling in the Bundesliga, but also the reason why we are sick from home.
তবে home কিংবা away, যেখানেই হোক আমরা জয়ের জন্য প্রস্তুত।
The only thing that we didn't show this season is that we are ready to win every game.
প্রথম লেগে ১-০ গোলের জয়ের কৃতিত্ব অনেকাংশে ডর্টমুন্ড ডিফেন্স লাইনের। সিগন্যাল ইদুনা পার্কে কিলিয়ান এমবাপ্পেকে বোতলবন্দি করে রেখেছিলেন হুমেলস, ইয়ান মাতসেনরা। এবার ঘরের মাঠে ফরাসি তারকাকে আটকে রাখতে চায় অতিথিরা।
Also auch wenn es eine Fußballfloskel ist, nur gemeinsam geht. Also das schafft man nur als Mannschaft.
এমবাপ্পেকে থামাতে হলে আমাদের একটা দল হয়ে খেলতে হবে।
Ich glaube, er ist von seinen Qualitäten mit diesem unnachahmlichen Tempo, das er hat, das er auch schlau und gut einsetzt, ist er natürlich ja, für einen alleine sehr, sehr schwierig zu verteidigen.
সে তার গতি দারুণভাবে কাজে লাগাতে জানে। তবে এটাও মনে রাখতে হবে, ও ছাড়াও পিএসজিতে আরও অনেক ভালো footballer রয়েছে।
Aber wenn wir das
টুর্নামেন্টে ৫ ক্লিনশিট বরুশিয়া ডর্টমুন্ডের বিপরীতে আসরের শেষ ৭ ম্যাচে গোল হজম করেছে পিএসজি। তাই প্রতিপক্ষের রক্ষণ দেয়াল গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি নিজেদের জাল অক্ষত রাখার কঠিন চ্যালেঞ্জ স্বাগতিকদের।
On essaie de se motiver, de se mobiliser tout de suite.
প্রথম লেগের সে ম্যাচের পর কোচ আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়েছে।
Nous, tout de suite après un match, on sait ce qu'on pouvait faire mieux.
সপ্তাহ জুড়ে সেগুলো নিয়ে কাজ করছি।
On a une idée comme ça au chaud de match qui a beaucoup de discussions, des détails, des matchs, des choses importantes qu'ils ont.
জিততে হলে আমাদের উন্নতি করতে হবে, আর সে ব্যাপারে দলের সবাই আত্মবিশ্বাসী।
ইনজুরিতে মৌসুম শেষ পিএসজি ডিফেন্ডার লুকাস হার্নান্দেজের, তার জায়গা নিতে পারেন বেরালদো। শুরুর একাদশে দেখা যেতে পারে গনসালো রামোস কিংবা কোলো মুয়ানিকে। পিএসজির জার্সিতে এমবাপ্পে আর ডর্টমুন্ডের হয়ে ইউরোপিয়ান আসরে এটাই হতে পারে মার্কো রয়েজের শেষ ম্যাচ। মৌসুম শেষে ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন দুজনই। Seher Sagar, Channel 24।